আসসালামু আলাইকুম, I hope সকলে ভালো আছেন। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেন উদ্যোক্তা নেটওয়ার্ক ভিডিতে অ্যাকাউন্ট কীভাবে খুলবো এবং ভেরিফাই করব সেই প্রসেসটুকু দেখানোর জন্য। সো উদ্যোক্তা নেটওয়ার্কে অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমত আপনারা চলে যাবেন ক্রোম ব্রাউজারে। এখান থেকে সার্চ বারে আপনারা uddoktanetworkbd.com লিখে আপনারা সার্চ করে দেবেন। সো দেখবেন যে এরকম একটা ইন্টারফেস আপনাদের মাঝে শো হচ্ছে। এখানে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার কথা বলবে, কিন্তু আপনারা যেহেতু অ্যাকাউন্ট খোলেন নাই, সো আপনারা এখানে কি করবেন, রেজিস্টার, নিচ থেকে রেজিস্টার করতে হবে। রেজিস্টারে ক্লিক করবেন, ফুল নেমের জায়গায় আপনারা কি করবেন, আপনাদের নামটা বসিয়ে দেবেন, তারপরে আপনাদের মোবাইল নাম্বার, তারপরে পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ড এবং এফিলিয়েট আইডি এর জায়গায় কি বসাবেন স্ক্রিনের মধ্যে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। সো আপনারা স্ক্রিনের মধ্যে সবকিছুই দেখতে পাচ্ছেন এবং নিরাপত্তার স্বার্থে আমি সবকিছু ব্লার করে রেখেছি। আপনারা জাস্ট নিচ থেকে রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পর আপনাদের অ্যাকাউন্টটা সফলভাবে রেজিস্ট্রেশন হয়ে যাবে। সো অ্যাকাউন্ট ভেরিফাই কীভাবে করবেন? অ্যাকাউন্ট ভেরিফাই করা একদমই ইজি। আপনারা অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য জাস্ট ভেরিফাই অ্যাকাউন্টে যাবেন এবং ভেরিফাই নাওয়ে ক্লিক করবেন। ভেরিফাই নাওয়ে ক্লিক করার পরে আপনারা দেখেন বিকাশ, নগদ, রকেট উপায় আছে। তো আপনারা কি করবেন, যে মাধ্যম দিয়ে ভেরিফাই করতেছেন জাস্ট ওইটাতে ক্লিক করবেন এবং আপনারা এখানে যেভাবে বলছে আপনারা সেম টু সেম এভাবে করে নিচে ট্রানজাকশন এটা বসিয়ে দিয়ে ভেরিফাই ক্লিক করে দিলেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ভেরিফিকেশন হয়ে যাবে। নগদের ক্ষেত্রেও সেম প্রসেস, উপায় দিয়ে যদি করেন তাহলে সেমভাবে আপনারা করতে পারবেন। সো আমার মনে হয় না যে আপনাদেরকে এই বিষয়টা দেখাতে হবে, আপনারা ইজিলি এটা যে কেউ ইনশাল্লাহ করতে পারবেন। এবং অ্যাকাউন্ট ভেরিফাই করে আমাকে মেসেজ দিন কীভাবে কাজ করবেন, যদি বুঝে না থাকেন তাহলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আবারও বলতেছি ভিডিওর শেষে যে এই ভিডিওটা কোনো ধরনের ইনভেস্টমেন্টমূলক ভিডিও নয়, শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা তৈরি করা হচ্ছে। সো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।